দেখে অবাক বনে যাবেন। মরিচা ধরা ইঞ্জিন বডিকে এই পানিতে ডুবিয়ে ওঠানোর পর একদম চকচকে নতুন হয়ে যাচ্ছে। কিন্তু কিভাবে এমনটা ঘটছে তা কি জানেন? পুরনো লোহার বস্তুকে নতুনের মতো করতে হলেই এর মরিচার স্তর সরাতে হয়, আর এই মরিচার স্তরকে সরানোর জন্যই লোহার বস্তুকে এভাবে বিশেষ এই পানিতে ডোবানো হচ্ছে। এটি মোটেও সাধারণ পানি নয়। এই পানিতে কি এমন বিশেষত্ব আছে যার কারণে জাদুর মতো লোহার সব মরিচা উঠে যাচ্ছে? এখানে মূলত হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড রয়েছে। এই অ্যাসিডগুলো মরিচা উঠিয়ে ফেলতে পারে। তবে এখানে আরেকটা প্রশ্ন, অ্যাসিডের উপরে এতগুলো কালো বল কেন রাখা হয়েছে? মূলত এই অ্যাসিড বিপজ্জনক। এর আশেপাশে থাকলে চোখের ক্ষতি, ত্বকের সমস্যা এবং কোনোভাবে ছিটকে গায়ে পড়লে শরীরের ক্ষতি হয়ে যাবে। তাই এই অ্যাসিডকে সামনে রাখতে কালো বলগুলো দিয়ে ঢেকে রাখা হয়। লোহার জিনিসে তো মরিচা পড়ে, তাহলে রেল লাইনে মরিচা পড়ে না কেন তা কি জানেন? গরম, ঠান্ডা, বৃষ্টি বা ঝড় কোনো কিছুর মধ্যেও রেল লাইনের ধাতব অংশটির খুব বেশি হতে দেখা যায় না, বিশেষ করে মরিচা পড়তে দেখা যায় না। আসলে রেল লাইন রেলে শুধুমাত্র সাধারণ লোহা দিয়ে বানানো হয়, ব্যাপারটা মোটেও তেমন নয়। কিভাবে বানানো হয় সেটা বলার আগে জানা দরকার কীভাবে লোহায় মরিচা পড়ে। মূলত লোহা বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শে এলে তখনই তাতে মরিচা দেখা দেয়। তারপর সেই মরিচার একটি স্তর জমে যায় লোহার উপর। ধীরে ধীরে লোহা ক্ষয় হতে থাকে, সেই সাথে বাড়তে থাকে মরিচা। অন্যদিকে রেল লাইনগুলো ইস্পাত দিয়ে তৈরি করা হয়, তবে সেখানে ব্যবহার করা হয় বিশেষ প্রকার ইস্পাত, যাকে বলে ম্যাঙ্গানিজ ইস্পাত। সেখানে থাকে 12% ম্যাঙ্গানিজ এবং 0.8% কার্বন। যেখানে সাধারণ লোহার সঙ্গে পানি এবং অক্সিজেনের বিক্রিয়ায় ফেরিক বা ফেরাস অক্সাইড তৈরি হতো, এখানে কিন্তু তা হয় না। ফলে এই বিশেষ ইস্পাত মরিচা প্রতিরোধিত অবশ্যই, একই সাথে সেগুলো অনেক বেশি শক্ত এবং মজবুত। মরিচা পড়লে লাইনগুলো দুর্বল হয়ে পড়ে, আর সেই সাথে ক্ষয়ে ভঙ্গুর হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এর ফলে ভবিষ্যতে লাইনগুলোর হতে পারে। ট্রেন চলাচল করতে গিয়ে ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এই সমস্যার সমাধান হিসেবেই রেল লাইনে ম্যাঙ্গানিজ ইস্পাত ব্যবহার করা হয়, আর এজন্যই রেল লাইনে মরিচা পড়তে দেখা যায় না। তবে রেল লাইনে কখনোই যে মরিচা দেখা যায় না এই কথাটা পুরোপুরি সঠিক নয়। হ্যাঁ, উপরের অংশে দেখা যায় না বটে, কেননা তার উপর দিয়ে ট্রেন সবসময় চলাচল করে। মরিচা না পড়ার এটাও একটা কারণ। কিন্তু অন্যান্য অংশে মরিচা দেখা দিতে পারে, যেমন দেশের বিভিন্ন স্থানে রেল লাইনগুলো দীর্ঘদিন সংস্কার না করার কারণেই অনেক সময় কিছুটা মরিচা দেখা দেয়, হয়ে ওঠে ঝুঁকিপূর্ণ। এছাড়া লাইন সংযোগকারী পয়েন্টের বিভিন্ন জায়গায় পুরনো নাট বল্টুতে মরিচা ধরার দৃশ্য প্রায়ই দেখা যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।